ভোর রাতে যখন সেহরি খেতে উঠেছিলাম তখন একটু বেশি পরিমাণে খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে সেই ডালটা আমি বেশি পরিমাণে কাঁচামরিচ, তারপর একটু রসুন, পরিমাণ মতো রসুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি মিহি করিনি, বেশি মিহি করলে পেঁয়াজুটা খেতে ভালো লাগে না, একটু আধা ভাঙা করে ব্লেন্ড করেছি। আর এরপর একটা বড় পাত্রে পরিমাণ মতো আর কি এক একদিন যতটুকু নামাবো সেই অনুযায়ী আর কি আমি ডালগুলো গোল গোল করে সেগুলো ডিপ ফ্রিজে শক্ত হতে দিয়েছিলাম। আর এদিকে আমি কিছু চিকেন চপ বানিয়েছিলাম, সেই চপটাও আমি ব্রেড ক্রামে গড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন শক্ত হয়ে গেছে তখন সেই চপগুলো সব একটা জিপলক ব্যাগে করে রেখে দিয়েছি। আর অন্যদিকে ডালগুলো সব একটা জিপলক ব্যাগে করে রেখে দিয়েছি, যখন শক্ত হয়েছে তখন। এই শুটকিগুলো যে দেখছেন এগুলো কুয়াকাটা থেকে নিয়ে আসা। তো কুয়াকাটা থেকে শুটকি আনতে কিন্তু আমার অনেক যুদ্ধ করতে হয়েছে, কারণ আপনাদের ভাইয়া শুটকি আনতে দেবে না। সেই শুটকি খায় কিন্তু শুটকির গন্ধটা সহ্য করতে পারে না। যখন রান্না করি তখন তো এত গন্ধ থাকে না। তো সেই শুটকিগুলো আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে রোদে শুকোতে দিয়েছিলাম। আর এটা ছিল দুপুরের দিকে আর কি। দুপুরের দিকে আমি আজকে সবজি পোলাও রান্না করেছিলাম। তো এখানে গরুর মাংস, তারপর ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজের কলি এগুলো দিয়ে এই সবজি পোলাওটা তৈরি করেছি। আর শেষে একটু বেরেস্তা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এরপরে যে ইফতারের পরে নামাজ পড়ে আমি আজকে একটু বালাচাও তৈরি করব। তো এইখানে বেশি করে পেঁয়াজ কাটা, তারপরে রসুন কুচি এগুলো ছিল, এগুলো একে একে আমি সব বেরেস্তা করে নিচ্ছি। আর বালাচাওর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা এবং রসুনের এই বেরেস্তাটা অনেক পরিমাণে হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এরপরে পেঁয়াজ আর রসুন ভাজার পরে আমি বেশি করে শুকনো মরিচ নিয়ে নিলাম। আর শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। আর আমার যে মরিচগুলো এগুলো কিন্তু ঝাল কম, এই জন্য আমি পরিমাণে একটু বেশি দিয়েছি। যে ঝাল কম কিন্তু মরিচ একটু বেশি থাকবে, ভালো লাগবে খেতে। আর এদিকে সেই যে চিংড়ি মাছগুলো সেগুলো গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার আগে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। এই চিংড়ি মাছের মধ্যে অনেক ময়লা থাকে এবং কাঁকড়ার ছোট ছোট বাচ্চাগুলো থাকে, তো সেগুলো সব ফেলে দিয়ে তারপরে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ধুয়ে তারপরে একদম শুকনো করে নিয়েছি, যেন একটু পানি থাকে না। আর এরপরে সেই তেলের মধ্যে আমি সেই চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। সব কিছু যখন ভাজা হয়ে গেছে, আমাদের বরিশালে আড়ংয়ের শাখা এসেছে, কিন্তু এখানে এখন পর্যন্ত আসা হয়নি। 2-3 দিন হলো এটা উদ্বোধন হয়েছে। তো রোজার অনেকগুলো ভিডিও আমার ফোনে একদম জমা হয়ে আছে, সময়ের অভাবে কোনো ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর কি ভয়েসও দেওয়া হচ্ছিল না, ভিডিওগুলো গোছানো হচ্ছিল না। তো এরপরে ওইখান থেকে আর কি বাসায় এসে, আড়ং থেকে বাসায় আসার পরে দেখি আমার সেই যে পেঁয়াজের বেরেস্তা, রসুনের বেরেস্তাগুলো সব কেমন যেন শক্ত হয়ে গেছে, আর কি হাত দিয়ে ভাঙা যাচ্ছিল না। এটা সঙ্গে সঙ্গে যদি হাত দিয়ে ভাঙতাম তাহলে আর কি আমার জন্য কাজটা অনেক সহজ হতো এবং এই বালাচাওটা অনেক বেশি ভালো হতো। একটা প্যানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে তারপরে তার মধ্যে আমি 2 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। মরিচের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়ার পরে চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে তারপর সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর সেই যে মরিচটা, সেই মরিচটা একটু পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিয়েছিলাম। আর একে একে সব কিছু মিশিয়ে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছিলাম। তো তৈরি হয়ে গেল খুব সহজেই আমার অনেক দামি বালাচাও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফিজ।